নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে মকর রাশির স্বাস্থ্য, অর্থ, পরিবার, ক্যারিয়ার ও শিক্ষা জীবনে কি পরিবর্তন আসছে তা জানুন, সতর্ক থাকুন, সুযোগ নিন এবং মানসিক শক্তি বাড়ান। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত আমরা স্বাস্থ্য এবং ব্যক্তিগত উন্নতি দেখে নিব। তো অষ্টম ঘরে কেতুর প্রভাব আপনার স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবনে বিশেষ প্রভাব ফেলছে। এই সপ্তাহে স্বাস্থ্য ভালো থাকবে এবং সকাল শুরু করলে ব্যায়াম আপনার শরীর ও মনকে সতেজ রাখবে। নিয়মিত ব্যায়াম মানসিক শক্তি বৃদ্ধি করে এবং শরীরকে সুস্থ রাখে। নিজের সম্পর্কে ইতিবাচক অনুভূতি বাড়বে, যা আত্মসম্মান এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক। স্বাস্থ্যকর রুটিন বজায় রাখলে আপনার দৈনন্দিন কার্যক্রম সহজ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। বিশেষ করে মানসিক চাপ কমাতে হালকা যোগ বা ধ্যান করা সহায়ক হবে। মন এবং শরীরের ভারসাম্য বজায় রাখলে আপনি যে কোনো কাজ আরো দক্ষভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। আর অর্থ এবং পরিবার সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখা যায়, এই সপ্তাহে হঠাৎ নতুন উৎস থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যা মানসিক আনন্দ এবং ইতিবাচকতা বৃদ্ধি করবে। এই অর্থ আয় বা বিনিয়োগের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। পরিবারের সময় কাটানো এবং ছোট সদস্যদের জন্য উপহার পরিকল্পনা করলে সম্পর্ক আরো মজবুত হবে। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন এই সময় সহজ এবং সফল হবে। ঘরোয়া কাজের জন্য এটি অনুকূল সময় হয়ে উঠবে। আর হচ্ছে আপনার মানসিক শান্তি এবং ইতিবাচক পরিবেশ পরিবারের সুসম্পর্ক এবং সুখ বয়ে আনবে। আপনার মনোবল ও সম্পর্কের শক্তি বাড়াতে পরিবারের সঙ্গে সক্রিয় অংশগ্রহণ এবং সমন্বয় বজায় রাখা উচিত। ওদিকে ক্যারিয়ার এবং কর্মক্ষেত্রে দেখা যায় তো ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থান আপনার কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলছে। অফিস রাজনীতিতে জয়লাভ এবং দ্বন্দ্ব কাটিয়ে ওঠার মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। শত্রুরা বন্ধুতে পরিণত হতে পারে, যা কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবেশ তৈরি করবে। অফিসে আপনার কাজের প্রশংসা বৃদ্ধি পাবে এবং দায়িত্ব ও সুযোগ বাড়বে। এই সপ্তাহে ক্যারিয়ারে দৃঢ় মনোযোগ, বিচক্ষণতা এবং পরিকল্পিত পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। অন্যদের সঙ্গে সমন্বয় এবং সহযোগিতা বজায় রাখলে আপনার সাফল্যের সম্ভাবনা আরও বাড়বে। আর প্রতিটি সদস্য সমাধানের জন্য ধৈর্য এবং স্থির চেতনা বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। আর ওদিকে শিক্ষা জীবন পর্যালোচনা করলে দেখা যায় যে এই সপ্তাহে শিক্ষার্থীদের উল্লেখযোগ্য সাফল্য অর্জনের সম্ভাবনা রয়েছে। লক্ষ্য অর্জনে কঠোর পরিশ্রম এবং ধৈর্য অপরিহার্য। প্রতিদিন পড়াশোনার নিয়মিত এবং মনোযোগী থাকা শিক্ষা জীবনে সাফল্যের জন্য জরুরি। সোশ্যাল মিডিয়ায় শিক্ষার্থীদের সঠিকভাবে নিজের সাফল্য প্রদর্শন করার মাধ্যমে আরও সুযোগ সৃষ্টি হবে। বন্ধুদের সঙ্গে আড্ডা বা গসিপ এড়িয়ে কাজের প্রতি মনোনিবেশ করা জরুরি। শিক্ষা জীবনে ইতিবাচক মনোভাব এবং সঠিক সমন্বয় সঠিক সময়ে ব্যবস্থাপনা আপনাকে আরও ফলপ্রসূ করবে। আর এই সময় কৌশল হলো ধৈর্য, পরিকল্পনা এবং সৃজনশীলতা বজায় রাখা। তো সপ্তাহের এই সময়ে মানসিক শক্তি বৃদ্ধি এবং বাধা দূর করার জন্য প্রতিদিন এগারো বার ওম বায়ুপুত্রায় নমঃ জপ করা উচিত। নিয়মিত এই জপ মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। এটি স্বাস্থ্য, সম্পর্ক, ক্যারিয়ার ও শিক্ষা জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রতিটি কাজ সহজভাবে সম্পন্ন হবে এবং সাফল্যের পথ সুগম হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।